হ্যালো,
ক।
কনে?
বাইরে বর্ষা আসছে?
হ্যাঁ হচ্ছে।
আজকে আমার কলেজ আছে?
না।
কোনো কোচিং?
না।
তাহলে আমি কনে?
কনে?
জানি না।
এবার তুই কোনো মেয়ে নিয়ে পলায় গেছিস না তো?
আরে ভাই আমি বাসায় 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 আছি, বাসায়।
ও আচ্ছা।
ক কি ক?
তুই ক।
কল আমি দিছি না তুই দিছিস?
আমি।
তাহলে কবে কিটা?
তুই?
সকালে খাইছিস?
হ্যাঁ খাইছি।
কি দি খাইছিস?
ওই নুন পান্তা, কাঁচামরিচ আর পেঁয়াজ দি।
शाबाश बेटा।
তুই?
আরে গরিব, আমি খাইছি ওয়াটার রাইস, সাথে সল্ট দিয়ে অনিয়ন ফেবাকন।
ও।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। দুপুরবেলা আসিস কেন, আমার মা করে রেখে দিতেছে, ওই খাই দিস কেন।